রেস্টুরেন্টের মতো ফ্রেঞ্চ ফ্রাই বানাবে কিভাবে বাড়িতেই, তাও আবার মাত্র কয়েকটা উপকরণ দিয়ে সহজে, চলো দেখে নিই। তার জন্য দেখো এরকম বড় সাইজের আলু নিতে হবে। আর হ্যাঁ, এটাকে প্রথমে ভালোভাবে পিল করে নিতে হবে। খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপরে এইটাকে কেটে নেব। আর বারবার বলছি, এটা কিন্তু বড় সাইজের আলুই নেবে। তারপরে দেখো এর মধ্যে এইভাবে ঠিক যেমনভাবে কাটছি সেইভাবেই কেটে নেবে। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটা শেষ অবধি দেখবে। আশা করছি তোমাদের ভিডিওগুলো বেশ ভালো লাগবে। আর হ্যাঁ, আমি অনেক রকম শর্টস আপলোড করে থাকি, সেটা দেখার জন্য সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা অন করে রেখে নাও, যখনই আমি ভিডিও আপলোড করব তোমরা জানতে পেরে যাবে। এই দেখো ঠিক এই রকমভাবে একটু মোটা মোটা ধরনের আলুগুলোকে আমাদের কেটে নিতে হবে। দেখো একটা মাত্র আলুতেই কতগুলো ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হবে। এটাকে ভালোভাবে 2-3 বার জলে ধুয়ে নেবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এর মধ্যে এবার দিয়ে দেবো কর্নফ্লোর, যেটা দেওয়া একদম মাস্ট, দিতেই হবে। তারপরে এগুলোকে বেশ, এখানে আমরা তেল গরম হতে দিয়ে দেবো, একটু ছাঁকা তেল লাগবে, তো আমরা সাদা সর্ষে দুটো ইউজ করতে পারবো। নর্মালি এটা সাদা তেলেই ছাঁকা হয়ে থাকে। তারপরে দেখো এটাকে ভালোভাবে কোনো রকম জল না দিয়ে কর্নফ্লাওয়ারটা আলুর মধ্যে এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখবে আলুর গায়ে তো স্টার্চ থাকে, তো সেটার জন্যই এটা ভালোভাবে লেগে যাবে। ঠিক এরকম শুকনো শুকনোভাবে মাখিয়ে নিতে হবে। আর ওইদিকে তেল গরম তো হয়ে গেছে প্রায়। এবার ওই তেলের মধ্যে এক এক করে এইরকমভাবে আলুগুলোকে ছেড়ে দিতে হবে। এটা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, যাতে আলুগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে যায়। সব আলু একসাথে ছাড়বে না, নাহলে দলা পাকিয়ে যেতে পারে। ঠিক যেমনভাবে দেখাচ্ছি ওইভাবেই ছেড়ে ছেড়ে ভেজে নেবে। আর কি বলো তো, আঁচটা একটু কম করে ভাজলে না ভেতর অবধি ক্রিস্পি হবে। দেখো ঠিক এইভাবে এপিট ওপিট করে এগুলোকে ভেজে নিতে হবে। দেখো এগুলো ক্রিস্পি হয়ে গেছে প্রায়, এটা কয়েক মিনিটের মধ্যেই বেশ ভাজা হয়ে যায়। দেখতে পাচ্ছ ওপর থেকে কি সুন্দর একটা ক্রাঞ্চ ক্রাঞ্চ দেখাচ্ছে। তো এখান থেকে তেল থেকে আমরা তুলে নেব এবং ঠিক একই রকমভাবে সমস্ত ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমরা ভেজে নেব। এবার এই ফ্রেঞ্চ ফ্রাই গরম গরম খাও। আর হ্যাঁ, কেচাপ নিতে ভুলবে না কিন্তু, এই কেচাপের সাথেই ফ্রেঞ্চ ফ্রাই খেতে অসাধারণ লাগে। কার কার এই কম্বিনেশনটা ভালো লাগে জানিও তো। তো চলো ঝটপট খাও। আর হ্যাঁ, লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো এই ভিডিওটা। নিয়ে আসছি নতুন নতুন আরও অনেক রকম রেসিপির সাথে। ততক্ষণ অবধি টাটা।